মহালয়ার দিন সকালে banshdroni এলাকায় এক স্কুল ছাত্রের মৃত্যুকে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয় শহর kolkata য়। একটি জেসিবি ওই নবম শ্রেণীর ছাত্রকে চাপা দিয়ে চলে যায়, যার ফলে মৃত্যু ঘটে ওই ছাত্রের। ঘটনা নিয়ে বুধবার রাত থেকে banshdroni থানাতে ধর্নায় বসেছেন বিজেপি নেত্রী রূপা গঙ্গোপাধ্যায়। যতক্ষণ না প্রতিবাদী রুবি মন্ডলকে ছাড়া হবে ততক্ষণ banshdroni থানায় ন্যায়ের দাবিতে এবং কিশোরীর মৃত্যুর প্রতিবাদে অবস্থান চালিয়ে যাব, এমনটাই বলেন জাতীয় কার্যকারী কমিটির সদস্য তথা প্রাক্তন রাজ্যসভার সাংসদ রূপা গঙ্গোপাধ্যায়।
রাতটা থানাতেই থাকছি, ওরা ধরে ফেলবেন। আমার সাথে ভদ্রভাবে ব্যবহার করেছেন কমিশনার, ধরে ফেলবেন নিশ্চয়ই। যদিও সকাল থেকে পারেননি, এতক্ষণ রাত 9:30 অবধি পারেননি। তো আমি জানিয়ে দিয়েছি যে কাউন্সিলরের ছেলে এসে ওদেরকে বার করে নিয়ে গেছে। আমার মণ্ডলের সভাপতিরাই বলে দিয়েছে, আমাদের এখানকার সব ছেলেরাই বলে দিয়েছে, আমি টিভিতেও দেখেছি। তো রাতটা এখানে বসে থাকি,
মানে আপনি কি বাইরে বসবেন?
দাঁড়ান না একটু, দাঁড়ান একটুখানি, কথা বলছি শুনে।
ভেতরে চুপ করে বসে থাকবো থানার ভেতরে।
আর
আজ বসবো, কাল বসবো, পরশু বসবো, যতদিন না ধরবে ততদিন বসবো।
রুবিকে কি অ্যারেস্ট করা হয়েছে?
আপনাদের আপনাদের একজনকে অ্যারেস্ট করা হয়েছে না কি করা হয়েছে?
রুবিকে কি অ্যারেস্ট করা হয়েছে?
আমাদের একটি মেয়েকে অ্যারেস্ট করা হয়েছে, তো লালবাজার নিয়ে যাওয়া হয়েছে, ওকে কালকে ধরা হবে,
কারণ কারণ
কোনো গ্রাউন্ড বলা হলো পুলিশের তরফে?
কোর্টে নিয়ে যাবে।
কি কারণে অ্যারেস্ট?
কোন গ্রাউন্ডে অ্যারেস্ট করেছে?
কিছু বলেননি।
পাশাপাশি banshdroni থানায় বুধবার রাত থেকে ধর্নায় বসেছিলেন তিনি, কিন্তু অবশেষে বৃহস্পতিবার সকালে গ্রেপ্তার হতে হলো রূপা গঙ্গোপাধ্যায়কে। তাকে ইতিমধ্যেই লালবাজারে স্থানান্তরিত করা হয়। kolkata থেকে সঞ্জয় রায়চৌধুরী রিপোর্ট, Onkar Bangla.